Good morning friends, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:30। ঘুম থেকে উঠে টুকটাক কাজ করে নিয়েছি।
মা, ও মা, শোনো, উঠো মা, উঠো। মা, শোনো, উঠো মা, উঠো।
তো মিষ্টি কালকের মতন আজকেও ঘুমিয়ে পড়েছে, কিন্তু আজকে ঘুমিয়েছিল, তারপরে উঠিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি, তখন বাজে 12টা। তো স্নান করার পর আবার সে ঘুমিয়ে গেছে। তো তারপর আমি বসে বসে কাজ করছি। আজকে তোমাদের রান্নাবান্না কিছুই দেখায়নি, আজকে রান্না করেছি শুধু ওদের জন্য, মানে বাবা আর দুই মেয়ের জন্য, আমার জন্য রান্না করিনি। দেখি, দুষ্টু, দুষ্টু। তো এখন ঘড়িতে বেজে গেছে 6টা 35। আমি সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে তারপর এখন চলে যাচ্ছি হচ্ছে বাজারে। ভিডিওটা পোস্ট করলাম এডিটিং করে। তো বাজারে, এখন বাজারে যাচ্ছি, তার কারণটা হচ্ছে কালকে হচ্ছে রাধা অষ্টমী, আর আমি একটু পুজো করবো, রাধা অষ্টমী করবো, পুজো করবো, তার জন্য হচ্ছে বাজারে যাচ্ছি। কি কি করছি তোমাদের সবই বলবো। তো চলো আগে বাজার থেকে আসি, না রাত হয়ে যাবে। তো দেখো, আমি বাজার থেকে এসে গেছি, আর একটু দুধ এনেছি, একটু গোবিন্দভোগ চাল এনেছি, একটু মিষ্টি এনেছি, আর হচ্ছে ঠাকুরের জিনিস কয়েক কিছু আনেছি টুকটাক। আর হচ্ছে দেখো, এই ওভেনটা, মানে ইলেকট্রিক ওভেনটা আমার মা এনেছিল, কারণ অনেক সময় আমার গ্যাস থাকে না, আর টাকাও থাকে না এত গ্যাস আনার জন্য, তো রান্না বান্না করতে পারি না, তার জন্য মা এবার নিয়ে এসেছিলো আসার সময় এটা। আর এই কড়াইটাও নিয়ে এসেছিল, যেন তোকে কিছু একটা করে তো খেতে পারবি। আর এটা আমি রেখে দিয়েছিলাম, মানে নিরামিষের করে, আমিষ করিনি। তো দেখো, আমি এটা হচ্ছে খুলে নিয়েছি প্যাকেট থেকে, যেরকম মা এনে দিয়েছিল সেরকমই রয়েছে, আর খুলিনি, আজকেই খুললাম। এই বসিয়ে দিয়েছি এখানে, তো ভাত বসিয়েছি একটু।
এই দেখো মিষ্টি বসে বসে দেখছে মা কি করছে। কি কি পড়েছো তুমি? এখন মিষ্টিকে পড়ার কথা বললে শুধু খালি বলে, আর কত পড়বো আমি, আর কত পড়বো, এখন পড়তে ভালো লাগে না। আমার শরীরটা খারাপ।
তো এখানে দেখো মিষ্টি বসে আছে, এখান থেকে সরছেই না, আমি কি করছি বসে বসে দেখছে। তো এখানে আমার ভাত হয়ে গেছে, আর এখানে দুধ বসিয়েছি, দুধটা হয়ে গেলে ভাত দিয়ে খেয়ে নেব। আর অন্য কিছু করিনি, তার কারণটা হচ্ছে অনেকটা খরচা পড়ে যাবে অন্য কিছু করতে গেলে, সব কিছু নিরামিষ আবার আনতে হবে, তার জন্য আর বেশি কিছু করিনি। তো মিষ্টি নর্মালি দুধ দিয়ে ভাত খেতে ভালোবাসে না, কিন্তু আমি যখন খাচ্ছি ও বলছে খাবে, তো একটু না খেয়েছে আমার থেকে, তো এটাই খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো রাত বেজে গেছে এখন 11টা। বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, ওর দু বোনেও খেয়ে নিয়েছে, আর আমিও হচ্ছে ঘরে টুকটাক কাজ সেরে নিয়েছি। তারপরে এসে গেছি হচ্ছে বাজার থেকে একটু পনির এনেছিলাম, তো সেই পনিরটা একটু ভেজে রাখবো, কারণ হচ্ছে কালকে সকাল সকাল আমাকে রান্না বান্না করে নিতে হবে। তো দেখো আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, কারণ কালকে সকাল সকাল আমাকে সব কিছু সেরে নিতে হবে, না হলে দেরি হয়ে যাবে।
তো দেখো এখানে দু বোন ঘুমিয়ে পড়েছে, দু বোনের মধ্যে একটা ঘুমিয়েছে আর একটা ঘুমায়নি। মিষ্টি কিন্তু ঘুমিয়ে পড়েছে, বড়টা ঘুমায়নি, ওইদিকে মুখ ঘুরিয়ে রেখেছে আমি ভিডিও করছি বলে। তো এখন বেজে গেছে হচ্ছে 11টা 35। আমি ভেবেছি কি তাড়াতাড়ি ঘুমাবো কালকে, কারণ কালকে আমাকে সকাল সকাল উঠতে হবে, যেহেতু পুজো করব। আর জানি না পুজোটা করতে পারবো কি না, ঠাকুরই জানে একমাত্র। তারপর আমি আমার থেকে চেষ্টা করছি, আর বাকিটা ভগবানের উপর। আর হচ্ছে মানে যত তাড়াতাড়ি ভাবি না কেন ঘুমিয়ে পড়বো, কিন্তু ঘুমাতে আর পারি না। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, কালকে আবার তোমাদের সাথে কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। Good night. মন বল গুড নাইট। এগুলো ঘুমাইনি বললাম না।